সকালবেলায় বসে পড়েছি রান্না করতে আমি। বন্ধুরা আমার ভালোবাসো সেটা কিন্তু আমি জানি। নমস্কার বন্ধুরা, আমি উৎসা অন্য একটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো রুটি বোম পিৎজা। এটা অদ্ভুত, তাই না? এটা আমার নতুন রেসিপি। চলো তাহলে শুরু করি। কড়াই তেল গরম করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু লবণ আর হলুদ। ওটা ধীরে ধীরে ভাজা হোক। এদিকে আমি রুটিগুলো ছোট ছোট করে বেলে নেই। যেমন তো রুটি আটা মাখো সেভাবেই মাখবে। এই দেখো, বেলনাটা হারিয়ে ফেলেছি, তাই নতুন টেকনিকে রুটি বেলে ফেললাম। কি সুন্দর হয়েছে দেখো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে সিদ্ধ করে রাখা আলু আর টমেটো সস দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আমাদের পুর রেডি। এবার রুটিটাতে সাজিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলুর পুরটা, এরপরে মাছ বরাবর ডিমের কুসুম দিয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দেব একটুখানি চিজ। এবার ওপর থেকে আরেকটা রুটি দিয়ে দেব। খাঁজগুলোতে হাতের সাহায্যে বন্ধ করে দেব। দেখতে কিন্তু রুটি বোমের মতোই হয়েছে। এবার তেল গরম করে পুর ভরা রুটিটা ছেড়ে দেব। ভালো করে উল্টো পাল্টে ভেজে নেবো। কয়েকদিন ধরে এত বৃষ্টি, তাই রান্নার ভিডিও করতেই পারছি না। তোমরা কিন্তু পাশে থেকো, ভুলে যেও না আমার। বৃষ্টি কমলে আবার নতুন নতুন রান্নার ভিডিও আসবে। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। এবার সস দিয়ে সাজিয়ে খাওয়া পাড়া। আমার তো তর সইছে না, এত ভালো খাবার কখন যে খেতে পারবো। তো বন্ধুরা, টিফিন হিসেবে এই খাবারটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো কিন্তু। হেলদি আর টেস্টি খাবার, আমার তো দারুণ লেগেছে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে উৎসাহ এসেছে তো।